कमाल का एक टैलेंट लेकर आया हूं मैं। ज़्यादा नहीं बोलूँगा उसके बारे में, बस मैं उसको बुलाना चाहता हूं। कोलकाता से 218 किलोमीटर एक छोटा सा गांव है नौदिया,
अरे बाप रे बाप,
कहाँ कहाँ गए हैं आप लोग बाबा?
नहीं
वहीं से लेकर आया हूं मैं। तो मैं welcome करता हूं।
अरे भैया, इतनी क्यूटनेस क्यों लेके आ रहे हो back to back?
Hi madam.
Hi doll, looking like a doll.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते। ओली बाबा, क्या नाम है आपका?
আমার নাম ম্যাম স্যার আমার অসহায় রাতুল। আমি আজকে একা আসিনি স্যার, আমার ভাইকেও নিয়ে এসেছি।
আচ্ছা,
দেখতেই পাচ্ছেন আমার ভাই দাঁড়িয়ে রয়েছে পাশে।
मैं बहुत एक्साइटेड हूँ बाबू आपको सुनने के लिए।
এই মঞ্চে স্যার ম্যাডাম খুব কষ্ট করে এসেছি। স্যার আমার কষ্ট হচ্ছে কথা বলতে, তাই আমার ভাইকে বলার জন্য বলছি।
স্যার খুব কষ্ট করে আমরা এই মঞ্চে দুই ভাই এসেছি।
পৌঁছলে কি করে এই এত পর্যন্ত এলে?
আমরা এই দুই ভাই কিভাবে এসেছি বলছি। আমাদের বাড়ি স্যার কলকাতা নদিয়ায়, কলকাতার থেকে 212 কিলোমিটার দূরে।
আচ্ছা,
সেইখান থেকে এই মঞ্চে এসেছি। কেন স্যার জানেন, আমার বাবা দুই ভাইকে তাড়িয়ে দিয়েছে বাড়িতে। আমরা এই মঞ্চে কষ্ট করে এসেছি, আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই,
তোমার জন্য তো আমার গর্ব হচ্ছে, তুমি এইভাবে এই জায়গায় এলে।
আমরা ঠিকঠাক গাড়ির ভাড়াও দিতে পারিনি। কিভাবে দেবো, আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই।
कहीं मैं बेहोश ना हो जाऊं।
দেখতেই পাচ্ছেন স্যার, আমার দাদার চুলগুলো বড় বড় হয়ে গেছে, তবে চুলটাও কাটাতে পারছি না। আজকে বাড়ি থেকে আমাদের তাড়িয়ে দিয়েছে দুই ভাইকে সৎ মা।
रे बाप,
कहाँ कहाँ गए हैं आप लोग बाबा?
नहीं।
আমাদের যেই জন্মদাত্রী মা সেই ছোট রেখে চলে যায়। আমার বাবা পরে একটি বিয়ে করে। সেই সৎ মা আসার পরে আমাদের সেই সৎ মা আসার পরে আমাদের দুই ভাইকে ঠিকঠাক খেতে দিত না। আমরা ছোটবেলার থেকে বাবা মা ভালোবাসা পাইনি, খালি যন্ত্রণা পেয়েছি। আমরা তো দুধের শিশু স্যার, আমাদের দুঃখ কষ্ট কেন স্যার? আমরা কি দোষ করেছি?
इतने कम उम्र की लड़की में इतना हिम्मत है कि आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
ভেবেছিলাম বাবা আর নতুন মা আসার পরে কষ্ট আমাদের ভালোবাসবে, সেই বাসেনি।
बहुत सही बात, बहुत सही बात।
मैं बहुत एक्साइटेड हूँ बाबू आपको सुनने के लिए। What are you going to sing?
আমার সেই জন্মদাত্রী মাকে নিয়ে এই মঞ্চে একটি গান গাইব।
गाना कहाँ से सीखा, कब सीखा?
আমি স্যার কিভাবে গান শিখেছি বলছি। একদিন আমার একটা সাইকেল হারিয়ে যায়। সেই সাইকেল খুঁজতে খুঁজতে একটি সাধু বাবার সঙ্গে দেখা হয়। সেই সাধু বাবাই আমাকে দোতারা দিয়ে গান শিখিয়েছিল। আজকে যদি আমার সাইকেল না হারাতো তাহলে গান শিখতে পারতাম না।
तुम्हारी साइकिल खो गई, इसी साइकिल को ढूंढने की वजह से तुम्हें ये दो तारा मिल गया। तो जिंदगी में यहाँ पर एक सीख बनती है कि भाई कोई चीज़ अगर आपकी बहुत प्यारी हो और वो खो जाए तो गम नहीं करना चाहिए, क्योंकि ऊपर वाले ने शायद उससे अच्छी चीज़ लिखी होती है आपके नसीब।
স্যার ম্যাডাম, আমার হারিয়ে যাওয়া মাকে খুব মনে পড়ছে।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
आप क्या गाने वाली हैं आज?
তাই আমার মাকে স্মরণ করে একটি গান গাইবো।
<laughs> पूछो क्या हुआ। This song is love.
গানটি ভালো লাগলে আমাদের সবাই একটি আশীর্বাদ করবে।
All the best, अच्छे से गाइएगा।
আমাদের গান একটা শুরু করছি। নমস্কার।
All the best.
কোন কলমে লিখছো বিধি ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালে ছিল না বুঝি তোমার, দু চোখেতে কোথা থেকে আসে এত জল, এক জীবনে এত দুঃখ সইব কেমনে বা।
kon kolome likhcho bidi ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালে ছিল না বুঝি তোমার। কোন কলমে লিখছো বিধি ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালে ছিল না বুঝি তোমার। দু চোখেতে কোথা থেকে আসে এত জল, এক জীবনে এত দুঃখ সইব কেমনে বল, এক জীবনে এত দুঃখ সইব কেমনে বল। বাহিরটা যার যায় না দেখা, ভিতর যায় না দেখা, স্বার্থ পরে দুনিয়াতে আমি বড় একা রে, আমি বড় একা। ও বাহিরটা তার যায় রে দেখা, ভিতর যায় না দেখা, স্বার্থ পরে দুনিয়াতে আমি বড় একা রে, আমি বড় একা। দু চোখেতে কোথা থেকে, দু চোখেতে কোথা থেকে আসে এত জল, এক জীবনে এত দুঃখ সইব কেমনে বল, এক জীবনে এত দুঃখ সইব কেমনে বল।
ভুল মানুষকে ভালোবেসে দুঃখ পাইলা শেষে, বুকটা ভাসে চোখের জলে, সুখে নাই কপালে রে, সুখ নাই কপালে। ও ভুল মানুষকে ভালোবেসে দুঃখ পাইলা শেষে, বুকটা ভাসে চোখের জলে, সুখ নাই কপালে রে, সুখ নাই কপালে। দু চোখেতে কোথা থেকে, দু চোখেতে কোথা থেকে আসে এত জল, এক জীবনে এত দুঃখ সইব কেমনে বল, এক জীবনে এত দুঃখ সইব কেমনে বল। কোন কলমে লিখছো বিধি ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। কোন কলমে লিখছো বিধি ভাগ্যটা বলো আমার, আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। দু চোখেতে কোথা থেকে, দু চোখেতে কোথা থেকে আসে এত জল, এক জীবনে এত দুঃখ সইব কেমনে বল, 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 এক জীবনে এত দুঃখ কেমনে সইব বল।
একটা বাচ্চা ছেলে এত ভালো গাইলো।
না না, শোনো শোনো, আমার কথা শোনো। আমার মনে হলো শানুদা, যে যখন বাঁশিটা বাজাচ্ছে তো গানটাও গাইছি খুব ভালো, কিন্তু লো নোটস গুলো যখন যাচ্ছে না,
হ্যাঁ না সেটা জানি, কিন্তু এটাই কি কারণ?
এটা একমাত্র কারণ, আর কোনো কারণ না।
কিন্তু দেখো প্রিয়ম, আমি এটা বিশ্বাস করি যে শানুদা যখন আমাকে বারবার করে বলছেন, তাহলে এটা আমার নৈতিক কর্তব্য যে তোমাকে গোল্ডেন গিটার।
ব্যাস, মাইন্ড ব্লোয়িং, সবাই তালি।
Thank you, thank you.
যত দিন যাচ্ছে প্রমীর নিজের কনফিডেন্স রিগেন করছে, যেটা প্রথম দিকটা আমরা একটুখানি কম দেখতাম, কিন্তু ওর কণ্ঠ এত সুন্দর, ঈশ্বর প্রদত্ত কণ্ঠ।
Thank you ma'am.
তোমার প্রতি প্রাণ ভরা গুড উইশেস, সেটাই বলতে পারি।
আমার ভীষণ ভালো লেগেছে।